নন্দীগ্রাম থেকে তীব্র ভাষায় আক্রমণ, বাংলাদেশ প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারী। পঁচিশে ডিসেম্বর নন্দীগ্রামে আয়োজিত এই কর্মসূচিতে বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মঞ্চে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী প্রথমেই প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর স্মৃতিচারণ করেন এবং তার আদর্শের কথা তুলে ধরেন। এরপরই তিনি রাজ্য ও জাতীয় রাজনীতির বিভিন্ন ইস্যুতে আক্রমণ শানান শাসক দল ও প্রতিবেশী দেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে ঘিরে। নিজের বক্তব্যে শুভেন্দু অধিকারী বলেন, এপ্রিল মাসে সুশাসন আসবে। দু হাজার এগারো সালে অনেক পরিশ্রম করে পরিবর্তন আনা হয়েছিল, কিন্তু প্রকৃত পরিবর্তন হয়নি। তিনি অভিযোগ করেন, দু হাজার এগারো সালের পর যে পরিবর্তনের কথা বলা হয়েছিল তার সুফল সাধারণ মানুষ পাননি, বরং কিছু নির্দিষ্ট ব্যক্তি ও গোষ্ঠী লাভবান হয়েছে বলে তার দাবি। তিনি বলেন, সেই পরিবর্তনে সুফিয়ানের জাহাজ বাড়ি হয়েছে, শাহাবুদ্দিনের বাড়ি হয়েছে, কিন্তু গরিব মানুষ গরিবই থেকে গেছে। এই মন্তব্যের পরেই সভাস্থলে উপস্থিত বিজেপি কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। শুভেন্দু এখানেই থামেননি, বাংলাদেশের পরিস্থিতি প্রসঙ্গে আরও এক ধাপ এগিয়ে তিনি বলেন, এদের শিক্ষা দিতে গেলে আর একটা একাত্তর দরকার। আমরা এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাবো, বাকিটা আমরা করব। বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে গিয়ে শুভেন্দু অধিকারী অপারেশন সিঁদুরের মতো উদাহরণ টেনে আনেন। তিনি বলেন, এদের শিক্ষা দিতে গেলে অপারেশন সিঁদুরের মতো পদক্ষেপ নিতে হবে, এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠালেই হবে। রাজ্যের একটি সাম্প্রতিক আইনি ইস্যুও তুলে ধরেন বিরোধী দলনেতা। অনিকেত মাহাতো সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারী বলেন, সুপ্রিম কোর্ট অনিকেত মাহাতোকে রক্ষা কবচ দেওয়ার পরেও তাদের তাকে নিয়োগ করা হচ্ছে না। এই সরকার কোর্টকেও মানে না। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকার আদালতের নির্দেশ অমান্য করছে, যা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য বিপজ্জনক। এই মন্তব্যের মাধ্যমে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে আইনের শাসন লঙ্ঘনের অভিযোগ তোলেন। নিজের বক্তব্যে নন্দীগ্রামের রাজনৈতিক ইতিহাসও তুলে ধরেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, নন্দীগ্রামের মানুষ আগেই বুঝে গিয়েছিল ওই মহিলার হাতে পড়লে কি হবে, তাই একজন সাধারণ মানুষকে জিতিয়ে দিয়েছিল।
সেই সরকার প্রকৃত সুশাসন দেবে। এগারোতে আমরা লড়ে খেটে অনেক করে মানুষকে বুঝিয়ে পরিবর্তন এনেছিলাম, সে পরিবর্তন আসল পরিবর্তন হয়নি। সেই পরিবর্তনের সুফিয়ানের বাড়ি হয়েছে, সাউদ্দিনের বাড়ি হয়েছে, গরিব মানুষ গরিব থেকে গেছে।
দাদা, অরাজকতা
আসল পরিবর্তন এবারেই আসবে, সেটা নরেন্দ্র মোদীজির আদর্শে তার নেতৃত্বেই আসবে। অটলজির স্বপ্ন পূরণ হবে, সেই সরকার তৈরি হবে।
দাদা অরাজকতার বাংলাদেশে সেখানকার ট্রাক চালকরা এমনই বলছেন যে তাদেরকে ট্রাক দাঁড় করে লুটপাট চলছে, সেখানে ভাঙচুর করা হচ্ছে, মারধর করা হচ্ছে।
ওখানে একটা সরকার আছে নাকি? কিছু ইতর, কিছু বাঁদর, কিছু জঙ্গি, কিছু উন্মাদ, কিছু ধর্মান্ধ, কিছু মৌলবাদী, যাদেরকে পশুর সঙ্গে তুলনা করলে পশুকে অপমান করা হবে, তাদের হাতে চলে গেছে। আরেকটা একাত্তর দরকার ওখানে, ওখানে ওখান থেকে ওরা করুক, বাকিটা আমরাও করব। আর একটা একাত্তর দরকার। আমার ব্যক্তিগত মত, অনেকেই বলেছেন, আমি বলছি, এদের শিক্ষা দিতে গেলে ভারতবর্ষের এদিক থেকে কয়েকটা ড্রোন পাঠাতে হবে, অপারেশন সিঁদুরের মতো।